নমস্কার বন্ধুরা, শুভ সকাল। নতুন সকাল, নতুন দিন নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। দেখতে থাকুন পুরো ব্লগটা, আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। যেহেতু ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইবটা করে দিবেন। তো দেখেন আজকে আমি সকাল সকাল কি করছি, সারাদিনে কি করব তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি। তো তোমাদের সাথে শেয়ার করতে আমার ভালোই লাগে।
চাটা খেতে বসলাম। তো এই যে শুভঙ্কর আছে আজকে, এই যে শুভঙ্কর, এই যে চাটা। তো শুভঙ্কর আর আমি এক কাপ এক কাপ করে খাবো। তো আজকে চার সঙ্গে লম্পু নিয়েছি, বললাম রোজই বিস্কুট খাই, তো আজকে বিস্কুটটা আর খাবো না। তো দুজনের জন্য দুটো লম্পু নিয়ে এসেছি, তো ওগুলোই খাবো আজকে। তো স্কুলে ছুটি, শুভঙ্কর আর চন্দ্রা বাড়িতেই থাকবে। তো সকালে কি খাবে সেজন্যই সুজিটা রাঁধলাম। তো আজকে শনিবার, কালকে তো কিছু রাখলে খাওয়া যাবে না, সব ফেলে দিয়েছি। সকালে সব কাজগুলো সেরে নিয়েছি। তো সুজিটা রাঁধলাম। শুভঙ্কর বললো আমার খিদে পেয়েছে। তো দেখেন যে সুজিটা রেঁধেছি, এটা চন্দ্রার জন্য ঠান্ডা করতে দিয়েছিলাম, এখন চন্দ্রাকে একটু খাওয়াই দিই। শুভঙ্কর বলছে এখন খাবো না, একটু পরে। চন্দ্রা এখন খাবে। তো চন্দ্র খাওয়া দেখে শুভঙ্কর বলছে মা আমারও খিদে পেয়ে গেছে, আমাকেও খেতে দাও। তো ওকে একটু দিয়ে দিলাম, যে ওই ওদিকে যেয়ে খাচ্ছে। দুই বোনের দুই ভাই বোনের ঝগড়া লেগেছে, তো এক দুসরের সাথে রাগ করেছে। চন্দ্রা ধরে মেরেছে শুভঙ্করকে।
তো ওদের দুই ভাই বোনের সুজিটা জাল দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিল। তো আমি এখন বিড়িগুলো দিয়ে চলে এসেছি। তো এসে নিয়ে ভালো করে ঘর দুয়ারগুলো ঝাড় ঝাঁটা দিয়ে নেবো। তো সকাল করে রোজ করে কামগুলো সেরে নেবো। কটা সকালবেলায় ঘুমেতে উঠেই কটা ক্যাথাগুলো ধুয়ে দিয়েছি। যে এখানে তো বন্ধুরা জানোই তো বৃষ্টি হতেছে, বৃষ্টির জন্য কিছুটা ভালো করে শুকাচ্ছে না, দুই দিন তিন দিন লাগছে শুকাতে। তো জানোই তো যে সকাল সকাল না ধুয়ে দিলে গন্ধ, বৃষ্টিতে যদি না শুকাতে পারি কীরকম একটা জল ভিজা ভিজা গন্ধ হয়, তো ওটা গন্ধটা ভালো লাগে না। তো আমি সেজন্যই ঘুমের থেকে উঠে আগে প্রথম কাজ করেছি, কটা ক্যাথাগুলো ধুয়ে মেলে দিয়েছি। তো ওগুলোই দেখো এত এত সুন্দর হয়ে রোদটা বেরোচ্ছে, আবার একটু পরে ঝিরঝিরি করে বৃষ্টি হচ্ছে। তো হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তো বোঝা যাচ্ছে না বৃষ্টিটা হচ্ছে, লেকিন এদিকে জিনিসপাতিগুলো সব ভিজে যাচ্ছে। তো দেখেন আমি এদিকে সবজি বানাতে বসেছি, তো চন্দ্রা খিজি করছে, ও এখন আমার সঙ্গে সবজিটা বানাবে। এখন বটি দাওটা চাচ্ছে আমার কাছ থেকে যে এটা দাও, তো আমি মানা করছি বলে শুনছে না, আমাকে মারতে লাগছে। খুবই রাগ হয়েছে চন্দ্রার এই কয়দিনে, আরও বেশি রাগ দেখায়। তো আমি একটু হটিয়ে নিলাম বটি দাওটা, তো মানছে না, ও তো লাথি দিতে লেগে গেছে, সব থালা মালা ফেলছে। তো দেখেন আমি পাতাকপি দিয়েছি একটা ছিঁড়ে, তো ওটা নেবে না, এখন ধরে নেবে।
তো এখন ওর দাদু দাদু ডাকছে ঘর থেকে, তো ওখানে চলে গেল। তো আমি এদিকে আজকে দুপুরে রান্নাটা গুছিয়ে নিচ্ছি, দিয়ে গুছিয়ে পর চান ধান করে ভাতটা চাপিয়ে দেবো, তাহলে ভালো হয়। দেখো ওদিকে কোন দিকে যায় চাপছে, একটু ভয় লাগে না যে একটু যদি পড়ে টরে যায় তাহলে ও লাগবে। তো এদিকে আমি সবজিগুলো বানানো হয়ে গেছে, ভালো করে সবজিগুলো রেখে দিয়েছি বানিয়ে। তো এদিকে আমি বাসন কটা মাজতে চলে এসেছি, বাসন কটা মেজে চান ধান করে নেবো। তো দেখেন এদিকে পাতাটা বিড়িটা দিয়ে এসে নিয়ে পাতাটা ভিজিয়ে রেখেছি। তো এদিকে সব কাজগুলো সারতে সারতে তো তোমার দাদাভাই আজকে জলদি জলদি কাজেতে চলে এসেছে। দেখেন ক্যাথাগুলো মেলে দিয়ে ধুয়ে দিয়েছিলাম সকালবেলার দিকে, তো ভালোই শুকিয়ে গেছে। এদিকে আমি বাসনগুলো আজকে তো তার অতটা বৃষ্টি হলো না, তো হালকা সকালের দিকে একটু হয়েছিল, তো তারপরে বৃষ্টিটা আর হয়নি। তো এদিকে আমি সব বাসনগুলো মেজে নিচ্ছি। তো তোমার দাদাভাই আজকে সকাল সকালই চলে এসছে, তো আমাকে বললো একবার সকালে জাতিকালায় যে আজকে একটু দেরি হয়ে যাবে, তো দেখিলাম জলদি চলে এসছে। তো শুভঙ্কর চন্দ্রা তো প্রচণ্ড খুশি খুশি হয়ে গেছে। তো দেখেন এদিকে আমি পাতাকপিটা আগে চান করার আগে বানিয়ে রেখেছিলাম, তো আলুটা আমি বানিয়ে রেখেছি। তো এখন বেগুনটা আগে চন্দ্রার বেগুনটা আগে ভেজে নিচ্ছি। চন্দ্রার বেগুনটা ভাজা হয়ে গেলে ওগুলো আমি ভেজে নেবো। তো আজকে দুপুরে ডালটা রাঁধবো, বেগুন ভাজা, পাঁপড়টা ভাজবো আর পাতাকপি ভাজা ভাজা করবো। তো আমি পাতাকপিটার ভিতরে ম্যাগি মশলা দেবো একটু, ম্যাগি মশলাটা দিলে খুবই ভালো লাগে খেতে। তো তোমরা বন্ধুরা এরকম করে কে কে পছন্দ করে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ডাল ভাতের সাথে তো পাঁপড় অবশ্যই ভালো লাগে। তো কার কার পছন্দ হয় বলবো আমাকে সবাই কমেন্টে জানাবে। তো এদিকে বিকালের দিকে একটু মাঠের ওদিকে গিয়েছিলাম ঘুরতে, মেলা দিন ধরে যাই না ওদিকে বৃষ্টিটা জন্যে। তো দেখো এদিকে তো ছেলেপেলেরা দেখছি যে খেলা করছে সব ফুটবল। আমাকে খুবই ভালো লাগে, আমি বিয়ের আগে প্রচণ্ড ফুটবল খেলেছি। তো দেখুন ছেলেপেলের খেলা দেখে আমার নিজেরও খেলতে ইচ্ছে করে, তো সেজন্য ওদিকে যাই একটু বসে থাকি বিকালের দিকে, ওদিকে একটু বসে বসে বিড়িটা বাঁধি, ছেলেপেলেদের খেলাটা দেখি। দেখো এটা আমার মামার মেয়ে কৃষ্ণা আসছে দৌড়িয়ে। তো এদিকে সব খেলা করছে, খেলাধুলা করছে। ও দেখো বন্ধুরা ওদিকে প্রচণ্ড গরু আছে। তো কাকে কাকে মাঠটা দেখতে ভালো লাগলো বলবো আমাকে। তো তোমাদের মেলায় দিদি ভাইরা কমেন্টে জানায়, খুব সুন্দর লাগে। হ্যাঁ দিদি ভাই দেখো গ্রাম অঞ্চলটা খুবই ভালো লাগে। তো আজকের ভিডিও এই পর্যন্তই।